না, মেলা দিন খাই না মাল, আমার মনে হয় বিয়ে হবি না কোনো কাল। একটু মাল ছিল, তাতেই বন্ধুদের একটু ফোন দিই, বসিয়ে নি। হ্যালো, কোনে তুই? এই যে একটু মাল নিয়ে বসেছিলাম, তা খালি চলে আয়, একটু বাগে বুগে পাইস নাই, চলে আয়। আসি, এই যে চলে আয়, মাঠের ভিতর আছি, আয়।
দাঁড়া, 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 দাঁড়া। দাঁড়া, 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 দাঁড়াচ্ছি। কি ভাই, ব্যথা পাইছি, বাপেরে করলাম, বন্ধু আবার দেখিনি তো। বন্ধু তা হ্যাঁ।
বন্ধু আইছিস? তো বয়।
হ্যাঁ, বসে বন্ধু।
তাহলে বন্ধু, চল নিচে যাই।
খাবো, দুইজনে খাবো, আর দুইজন তো আছে।
তাহলে ফোন দে।
আমার ফোন তো টাকা নেই, তুই ফোন দে।
ফোন ফোনে তুলাম।
তুই আমার চশমা নিয়ে নিলি তো মাল খাবি বুঝলি। তুই এইরাম বন্ধু। চশমা।
হ্যালো, কোনে রে তোরা? একটু মাল ছিল, তাই তোরা খাইয়া যা, আমরা দুজন আইছি, আর তোরা দুজন আলেই হচ্ছে। চলে আয়, এই যে পাট বাগানের না আসি, চলে আয়। আচ্ছা, ঠিক আছে, আয়। বন্ধু, তাহলে ওরা আসতেছে, আমরা নিচে যে বসি।
হ্যাঁ, পুলিশ মুলিশ ঝামেলা, কেস মেস তো। আর
আচ্ছা, বন্ধু। চল। তাহলে বন্ধু, সামনে বসি তাহলে।
হ্যাঁ? হ্যাঁ, বসি।
নাকি?
এই জায়গাটা ভালো হবে না।
এই জায়গা বসবা?
হ্যাঁ, হ্যাঁ।
দেখা না দেবেন না তো আবার?
না, রোডে তো আর দেখা দেবেন না।
আচ্ছা, তাহলে এই জায়গায় বসো।
হ্যাঁ, দোস্ত, তুমি মাল খাওয়া শিখছো, কিন্তু মাল খাওয়ার বসার সিস্টেম না তুমি শেখোনি।
তা দোস্ত, কিরাম বসবো?
এই যে, এই যে, এই ফালি বসো। তুমি তো ওই ফালি বসে মাল খাওয়া যাবে না। এই ফালি বসো। দোস্ত, এটিং মেটিং বাইর করে ফেলো।
ওরা আসুক, তারপরে বেরো করি।
আসুক।
আচ্ছা, ওরা আসুক তাহলে। ওরা গা তো কোনো গন্ধ মন্ধ কিছুই পাওয়া যাচ্ছে না রে বন্ধু।
এই গরমের ভিতর বসে থাকা কি যায়?
হইলো না।
হইলো না আগের নিয়ে।
বসো আর একটু।
ওই যে ওই মকলেজ ফোন পাইছে, বাপে ফোন কিনে দিয়েছে, ফোন নিয়ে সারাদিন বসে থাকি।
ওই যে ভিডিও বেরিয়েছে না, ওইসব ভিডিও দে, কি আর কব, ওই ইষ্টু বিষ্টু ভিডিও সব করতেই হয় না,
কি ভিডিও রে দোস্ত, আমি তো দেখতাম। কে আরে দোস্ত,
বোঝো না, চাল পাল বড় হয়ে গেছে।
আমি তো বড়, আমারও দাঁড়িয়ে উঠিছে, আমি বড় হয়েছি।
তাহলে বন্ধু বসো, আসুক ওরা, কি আর করার।
ভাই তুমি উচিত কথা তো আর কবা না, উচিত কথা কলি বউ বেজার।
কোনে রে ওরা বন্ধুরা কোনে গেছে? মাল খাতি হবি যে মনে হয় সামনে আছে। আই তো সামনে আছে
আগে চল।
বন্ধুরা, মানে সামনে আছে, সামনে তো দেয়নি। এই যে বন্ধুরা।
এই যে সেইরা এনেই তো বলছে।
আরে বন্ধু কি অবস্থা?
তোরা আইছিস?
হ্যাঁ, এই যে কেবলটাই তো আলাম, তা বসবি হে নাই?
হ্যাঁ বন্ধু আইছি। তা সেটিং মেটিং বাইর কর।
হ্যাঁ
তোর জন্য বসে থাকতে থাকতে কিছু হাঁপায়।
আমি না যাবো না।
তোরা কি বাড়ি কি হাঁটতেছিস? ঠান্ডা পড়তেছে সেই জন্য কি তোরা লেপের ভিতরে ইষ্টু বিষ্টু হতেছিলি না?
কি কইস বন্ধু, কে বউ এনে বিয়ে শাদী হল্লাম না, কি কইস তোরা?
না বন্ধু
বউ বাবু কোনে?
তারপরেও তোরে বললে একটু আবার সন্দেহ হয়।
তা কো সেটিং মেটিং কো,
দাঁড়া
সেটিং মেটিং বাইরে করবি না আমি বের করবো?
আমি হতেছি, দাঁড়া বাইরে ও রুবো তো
একটু আস্তে আস্তে ওরে কত বিয়ে আসতো না আমরা।
আছে বন্ধু, তা কোড়া মাল বুঝছিস।
মালটা আমার কাছে খাইবে না, সেই স্বাদ পাওয়া যাবে রে।
এই তো আমার কাছে কেরমের
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। আরে বন্ধু, তোরা না কি করতেছিস?
আমরা বন্ধু মাল খাচ্ছি।
তোরা না খেয়ে চলে আসিস আমারে?
আরে বন্ধু তোর তো নাম্বার ছিল না, তো তাই তোরা ফোন দেওয়া হয়নি বুঝেছিস। তাই এদিনকে ফোন দিবা নে, আবার তো আজকে মতো বয় এনে বয়।
আচ্ছা আচ্ছা।
পাইছিস যখন ভয়
মালটু খাইয়ে যা, দেখিস না আজকে মালের নেশা দেয় কি।
এক টুক মাল কয়জন লোক দিয়েছিস?
আরে বন্ধু দু ঘা করে মারিয়ে দিলি হয়ে যাবে না।
হ্যাঁ বন্ধু দুই গাই করে দিলি হয়ে যাবে নে।
কয় এটা? আরে তাড়াতাড়ি ভর ভর, এই যে যাই আবার বাজারে যাতি হবি তো, ওই মুক্তারের জন্য
মাল নিয়ে আজকে সে রিসা দিবেন।
ও ও সেই সেন্ট মালের যে সেই সেন্ট রে, আজকে মানে সেই মজা দিবে নে আর সেই পিনিক দিবে নে।
চা না খেলে ভালো লাগে না আমার।
কঠিন মাল আজকে, আচ্ছা খাই সেই মজা হওয়া নে।
দেখিস মায়ে জুতপালা থাকে তো,
ওই তো না ছোট মানুষ, ওরে বেশি দেওয়া যাবে না বুঝছিস। আমরা কয়জন বড় মানুষ আছি, কয়জন একটান দিলি হয়ে যাবে না।
তো বাস না সে রিসা দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বলি তাড়াতাড়ি ভরে বন্ধু, তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি বাড়ি যেতে হবি।
দেখিস রাস্তায় মায়ে জুতপালা থাকে, তোরা আবার খেলা মেলা দেখাই দিস না তো।
হ্যাঁ বন্ধু খেলা দেখাবো। এই তাড়াতাড়ি বড় কই বড় হয়ে গেছে, ভাঙে মুখ ভাঙে। তাহলে বিড়িটা মুসরা মুসরাই ধরা।
হ্যাঁ মুস্তাই।
তাড়াতাড়ি দৌড়া।
আচ্ছা বন্ধু ধর ফাটা।
আমি ফাটাবো, তুই আলি মেলা দিন পরে, তুই ফাটা।
আচ্ছা দে, আমার কাছে দে।
সেই পিনিক দিচ্ছে তাই না?
ও মনে হচ্ছে ট্রেন চালাই বেড়াচ্ছে।
কতদিন পর মাল খাবো।
আরে তুই আর টানিস না, আমরা তিনজন লোক রয়েছি, দে একটু দে।
ধর বন্ধু, দুগা মারিয়ে দে।
যা তুই নে বন্ধু।
সে নিয়ে যাচ্ছে। আমাকে একটু দে দু ঘা মেরে।
আসলে রে বন্ধু কঠিন মাল।
বন্ধু চোখে মুখে নেশা হয়ে যাচ্ছে।
কিছু দেখতেছি না আমি।
বন্ধু টানে কাজ দুই টান আছে টানে।
সেই রিশাদ এসছে।
বন্ধু আমরা তাহলে চলে গেলাম, উঠলাম।
আচ্ছা বন্ধু যা তাহলে, তোরা বাড়ি যা, ঠিক মতো পৌঁছায় একটা ফোন মন দিস.
আচ্ছা তোরা তাহলে চলে আসিস।
হ্যাঁ তাহলে তোরা যা। হে বন্ধু
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তুই বাড়ি যাবি না?
তুই বন্ধু যা, আমি আসতেছি।
কি তাহলে এটা তো ঘুমাই রয়েছে, তাহলে চশমাটা নিয়ে চলে যায় আমি।
আমার রিসায় পাগল করে দিচ্ছে।
রে রাস্তায় তো বাঁকা কে, রাস্তা সে সোজা আসতে হবে, যে করে হোক রাস্তা সে সোজা হইরেই ছাড়বো। রাস্তা একটু সরাবো তাহলে কাঁচাটা একটু মাইরে নি, তাহলে শক্তি একটু বেশি পাওয়া যাবে না। রাস্তা সে সরাই সোজা হতেই হবে। ভাই একটু সরে সরে।
এ আমাকে যাইরো না, তাই তোরা আমাকে যাইলি। আরে মনে তুই এনে কি করতেছিস?
ভাই এনে রাস্তা বেয়া হয়ে গেছে তাই সোজা হতেছি, রাস্তা সোজা হয়েছে নাই।
আরে মনি কই কি? ও মনি।
মনি মানে? তুমি আমার ভাই না?
মনি তুই তুই আমারে ভাই কলি?
তোমার কি কব?
ভাই কলি?
কি কব?
আমার ভাই কইছিস? তুই আমার ভাই কইছিস? হ্যাঁ?
হুম?
তুই ভাই
ভাই কিন্তু আমারও তোর কম নেই, আমু মারবা না।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
যাই তুই ঝুলে থাক, তুই ফেলে ঝুলে থাক। শালা যাই।